বিরক্ত করিস না, একটু ঘুমায় নেই।
চুপ চুপ করে যা নিয়ে আসবে, আস্তে করে।
এই শালার মশা, শালা একটু বিশ্রাম করবো, এটাও ভালো আমি পারছি না।
ইস, ভারী দুষ্ট লোক তো। তুই কি ভয় পেয়েছিস?
না না না, ঠিক আছে,
আরে ভয় পাস না, আমি আছি, যা। পেরেছিস, সত্যি তো সাহস আছে বলতে হবে।
অবশ্যই।
না, এ হতে পারে না, এটা অসম্ভব।
কি হয়েছে সখী?
সখী, পত্রতে লেখা আছে, পত্র পাওয়া মাত্র সাগর দাকে যেন বিষ দান করে। বললা সখী, এখন আমি কি করব?
চিন্তা করিস না, একটু আমাকে সময় দে, ভাবতে দে, তারপর তোকে বলছি।
ঠিক আছে, তাড়াতাড়ি বল না আমার সখী।
পেয়েছি।
কি পেয়েছিস বল না, বল না, তাড়াতাড়ি বল না।
আরে বোকা, তোর কাজল দিয়ে ওইখানে বিষকে বিষয়া বানিয়ে দে।
সত্যি তোর বুদ্ধি আছে।
অবশ্যই।
আমি এই মুহূর্তে আমার নয়নের কাজল দিয়ে বিষকে বিষয়া করে দিচ্ছি। সখী, পত্রখানা যেখানে ছিল আবার সেখানে রেখে আয়।
শালা মশা,
চল, এবার আমরা চলে যাই।
শালার মশা, মশার জ্বালা ঘুমাইতে পারবো।
চলো চল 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 চল।
এই পত্রখানা ঠিক আছে তো? সব ঠিক। মশার জ্বালা যখন ঘুমাইতেই পারি না, তাহলে এখানে বিলম্ব না করে কষ্ট করে রাজ দরবারে চলে যাই। পত্রখানা গিয়ে সুন্দরভাবে পৌঁছে দিয়ে চলে যাব আবার আমার দেশে। শান্তি মতো গিয়ে ঘুমাবো আমার এখানে। এখানে মশা মাছি জ্ঞানের ঘ্যানের করে।
সাগর আর সত্যবান গিয়েছে শিকারে, কিন্তু এখনো পর্যন্ত ওরা ফিরে আসছে না। এর কারণ আমি বুঝতে পারছি না।
হ্যালো
সাগর,
এই তো আমরা শিকার থেকে ফিরে এসেছি।
সত্যবান,
মহারাজ,
তোমাদের সঙ্গে রমণীটিকে?
মহারাজ, এ হচ্ছে সাগরের গর্ভধারিণী মা, আমার স্ত্রী সত্যবতী। মহারাজ, শিকারে গিয়ে তাকে আমরা খুঁজে পেয়েছি মহারাজ।
সত্যবতী। বাবা সাগর, যাও বাবা, তুমি তোমার পিতা মাতার সুচিকিৎসার ব্যবস্থা করো।
পিতা। ঠিক আছে
এই যে মহারাজ, রণজিৎ রাজার রাজ্যের হাজারো জনতার পক্ষ থেকে আমি আপনাকে জানাচ্ছি হাজারো নমস্কার। সেই সঙ্গে রণজিৎ রাজা একখানা পত্র দিয়েছে আপনার হাতে তুলে দেওয়ার জন্য।
কিন্তু কি পত্র?
জি, আগে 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 একখানা পত্র, এই চেয়ে দেখুন।
মাননীয় অজয় রাজ গোসাইজিকে দিয়ে পত্র পাঠালাম। পত্র বাবার সাথে সাথেই সাগরকে বিষয়া দান করবেন। ইতি রাজা রণজিৎ সিংহ।
মহারাজ, পত্রে কি লেগেছে মহারাজ? আবার কি পড়বেন?
এই তো পত্রে স্পষ্ট লেখা আছে, সাগরকে বিষয়া দান করবেন।
এটা আবার কি করে হলো? হলে তো আবার হতেও পারে। ভগবান যখন সর্বভূতে থাকে তাহলে তার একখানা কলম দিয়ে লিখতেও তো পারে। ঠিক আছে মহারাজ, এখন আমি আসতে পারি মহারাজ?
না গোসাইজি,
তাহলে কি করব?
মহারাজের আদেশ তা তো পালন করতে হবে। আপনি নিজে থেকে সাগর আর বিষয়ার বিবাহ দিয়ে তারপর যাবেন।
ঠিক আছে আজ্ঞে মহারাজ। এ মহারাজ, একটা কথা বলো মহারাজ।
বলুন।
গোসাইজি, গোসাইজি,
বিয়েতে যখন হবে,
গোসাইজি, আপনি আপনি গোসাইজি না?
আর তুমি তুমি
চিনতে পারছেন না আমি? এই তো গোসাই
এই তো ভগবানের চক্ষু দিয়ে আমাকে তোমাদেরকে এখন পরিচয় করিয়ে দিয়েছে। আমি চিনতে পেরেছি সত্যবান, তুমি সত্যবান, সত্যবান।
সত্যবান। হ্যাঁ হ্যাঁ গোসাইজি, আমার স্ত্রী সত্যবতী।
হ্যাঁ, আর সত্যবতী, হ্যাঁ, আর
বাবা,
এ হচ্ছে আমাদের সন্তান সাগর বাসা।
সাগর বাসা।
ঠিক বলেছেন গুসাইজি।
ঠিক আছে, আর পত্র অনুযায়ী যখন বিয়েটা হবে মহারাজ, একটি কথা বলবো, এ বিয়েতে মনে হয় পাঠা বলি হবে না?
অবশ্যই হবে।
এ কয়টা হবে?
20টা
আমার মেয়ের বিবাহ 20টি পাঠা বলে হবে।
20টা পাঠা। 20টা পাঠার তো 40টা অন্ডকোষ হবে, তাই না? এই পাঠার বিছিগুলি কি করবে?
আপনার জন্য রেখে দেব।
সবগুলো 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 মহারাজ, সবগুলো বিছি আমি। আর বিছি খাইতে না আমি খুব ভালোবাসি, আর মধ্যে দু একটা বেশি হলে আমি আমার বাড়িতে নিয়ে যাব।
ঠিক আছে, দিয়ে দেব।
তাহলে মহারাজ,
মহারাজ, এবার আপনার একমাত্র কন্যাকে আপনি এখানে ডাকুন।
এই কে আছিস? আমার একমাত্র কন্যা মা বিষয়াকে বিবাহের সাজে সজ্জিত করে এখানে পাঠিয়ে দে।
মহারাজ একটি কথা বলবো?
পিতা, আমাকে ডেকেছেন পিতা?
এই যে কন্যাবর সবাই এসে গিয়েছে মহারাজ।
হ্যাঁ মা,
আপনার রাজ্যে কি আপনার নিজস্ব কোনো ব্রাহ্মণ নাই? ব্রাহ্মণ
আসছে তো, দাঁড়ান।
আছে নাকি? তাহলে ব্রাহ্মণকে ডেকে নিয়ে আসো।
এসো এসো বাবা, তুমি এসো।
এসো এসো বাবাজি।
মহারাজ, বলছিলাম কি,
হ্যাঁ,
রাম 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 রাম।
মহারাজ আপনি অন্তঃপুরে যান, আমরা দেখছি।
এই যে আমার রাজ্যে এসে আপনি আমাকে ছাড়াই এই 40টা অন্ডকোষ একাই ভক্ষণ করে ফেলবেন।
10টি বেশি হবে মনে করেছিলাম, বাড়িতে নিয়ে যাব আমার বাড়ির জন্য।
এই যে গুসাইজি, আপনিও ব্রাহ্মণ আমিও ব্রাহ্মণ, দুজনে ভাগ বটোয়ারা করে নিলে।
আপনার
হ্যাঁ, ওইদিকে বিয়ের
তাহলে কি অন্ডকোষ কি আপনিও খাইতে ভালোবাসেন?
বলেন, আপনিও ব্রাহ্মণ জাতি আমিও ব্রাহ্মণ জাতি, আমাদের এই বুদন ছাড়া আর কি আছে?
ঠিক আছে ঠিক আছে, আগে বিয়েটা হয়ে যাক।
তা
মহারাজ আপনি অন্তঃপুরে যান, এদিকটা আমরা সামলে নিচ্ছি।
ঠিক আছে, আমি অন্তপুরে যাচ্ছি, তোমরা বিবাহের কাজ সম্পূর্ণ করো।
ঠিক আছে মহারাজ, ঠিক আছে, তাড়াতাড়ি যান, বিয়ের লগ্ন যে বয়ে যাচ্ছে।
আপনি থাকবেন না ভেতর
হ্যাঁ,
মহারাজ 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 একটি কথা বলবো?
বাড়িতে যাবেন?
আরে পত্রখানা আমার কাছে পত্রখানা কোথায়?
পত্রখানা আছে ওখানে, আপনি এখানে থাকবেন না অন্তঃপুরে চলে যাবেন?
আচ্ছা আচ্ছা, আমি
এই যে আপনারা একটু ভেতরে যান, আপনারা একটু ভেতরে যান,
ঠিক আছে, আপনি যান।
আর বিয়েটা যখন হচ্ছে নিজের চোখে দেখেই যাই না।
ঠিক আছে বাবা, শোনো শোনো শোনো, এ হলো
আপনারা ভেতরে যান। কনে
তোমার নাতি বউ,
ও মা, তা তোমাকে আমার যৌবন বয়সে পেলাম না কেন?
তুমি বিয়ের কাজটা শেষ করো।
হ্যাঁ, শালার নাতি।
এসো এসো।
দাদু,
হ্যাঁ,
আমাদের বিলম্ব সহ্য হচ্ছে না।
আর রাখো রাখো রাখো, বিলম্ব সহ্য হচ্ছে কি? আগে বিয়েটা পড়িয়ে নেই, তারপরে হবে। হ্যাঁ, বর কনে দুই পাশে বসো, বর ওই পাশে বসো, কনে ওই পাশে বসো। বিয়েতে তো আর অনিয়ম করা যাবে না। বসো বসো। এই যে গোসাই যে আপনি আমার পাশে থাকুন।
ব্রাহ্মণ ঠাকুর মশাই, ঠাকুর মশাই,
আগে বর কনের দানটা হয়ে যাক নাকি? বর একটু এই সামনের দিকে আসো, সামনের দিকে আসো। কনের হাতটা দাও তো, এবার বরের হাতটা দাও।
আর লাগালাগি পরে করেন, মন্ত্রতন্ত্র আগে পড়েন।
এই শালা আগে চোখাচোখি হয়ে যাচ্ছে। হ্যাঁ, আমি এখানে আছি কিন্তু। সত্যবানের পুত্র নং, ছেলের নাম কি?
সাগর ভাসা
সাগর বাসা নং, অজয় রাজার কন্যাং। মেয়ের নাম কি?
বিষয়া
বিষয়া সুন্দরী নং। বাঁশ কাটিলং, চাই বানাইলং, চিংড়ি মাছ ধরিলং, করলা বাজি করিলং, গেচং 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 কাইলং। এইবার মালা বদল করিয়া সাত পাক করিয়া লং। দাঁড়ান, বর কনেকে দাঁড় করাতে হবে।
বেলপাতা আনিলাম, শাশুড়া ধরিলাম।
কনে বরকে মালা পরাবে। এবার বর কনে আমার লেজে ধরে সাত পাক ঘুরিতে হইবে।
প্রিয়, প্রিয়, সত্যি সত্যি আজ তোমার পরশ পেয়ে আমার নিজকে অনেক অনেক ধন্য মনে করেছি।
সত্যি বলছো?
তোমারই পরশে
সত্যি?
জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো,
তাই নাকি?
তুমি যে আমার চির আশার আলো।
তারপর?
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো। তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো অভিমানে,
তুমি আছো সারাক্ষণ আমার প্রাণে,
স্বপ্ন ভরানো মান অভিমানে, তোমারই কামনায় আমার সকল আশা ঠাই যে পেল। যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তুমি মোর জীবনের সুখের গীতি,
হলো না কখনো তুমি দুঃখের সাথী,
তুমি মোর জীবনের সুখের গীতি,
হলো না কখনো তুমি দুঃখের সুখী, তোমারই কামনায় আমার সকল আশা ঠাই যে পেল। তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
তোমারই পরশে জীবন আমার গো ধন্য হলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো, তুমি যে আমার চির আশার আলো।
সাগর ভাসা, সাগর ভাসা। নরোত্তমকে পাঠিয়েছে পত্র দিয়ে, অজয় রাজ যেন আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে ওই সাগর ভাষাকে বিষ দ্বারে হত্যা করে। কিন্তু নরোত্তম এখন পর্যন্ত ফিরে আসছে না।
মহারাজের জয় হোক। এ ফিরে এসেছি মানে আসতে পারি না মহারাজ।
নরোত্তম, তুমি শান্তিপুর থেকে ফিরে এসেছো,
আজকে মহারাজ ফিরে এসেছি।
কিন্তু আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে কি অজয় রাজ ওই সাগর ভাষাকে বিষ দ্বারে হত্যা করেছে?
মহারাজ, আপনি আমার অবস্থা দেখেই তো বুঝতে পারছেন।
তার অর্থ
আপনার পত্র পাওয়ার সাথে সাথে 20টা পাঠা বলি দিয়েছে, আরে অন্য গোশগুলো খেয়েছি আমি, পেটটা বার হয়ে গিয়েছে।
তোমার কথা ঠিক বুঝতে পারছি না।
মারামারি করলে বুঝবেন কিভাবে? আপনি বসুন, আমি বুঝিয়ে বলছি। আপনি পত্র দিয়েছেন, আর পত্র অনুযায়ী আমাকে উপস্থিত রেখে শান্তিপুর অধিপতি অজয় রাজ তার সমস্ত অনুষ্ঠানের কাজ শেষ করে দিয়েছে।
কিসের অনুষ্ঠান?
বিয়ে।
বিয়ে? আমি পত্র লিখেছিলাম, আমার পত্র পাওয়ার সঙ্গে সঙ্গে যেন অজয় রাজ
সাগর।
সাগরকে বিষ দ্বারে হত্যা করে।
আর আমি নিজের চোখে পড়ে দেখে এলাম পত্রটি, সাগরকে বিষয় দান করতে।
নরোত্তম, ওই বিষ করে কি করে বিষয়া হলো?
বলে হতেও তো পারে, কলম ভগবানের কলমে লিখতে পারে না।
তার অর্থ
না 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 না, পারে না, পারে না, পারে না, পারে।
নরোত্তম, বুঝতে পেরেছি নরোত্তম, এ হয়েছে অজয় রাজের চক্রান্ত।
বুঝতে পেরেছেন?
সে আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, তাই তো তার শাস্তি দিতে দিতে আবার আমি ছুটে যাব ওই শান্তিপুর অধিপতি অজয় রাজার কাছে।
কেন যাবেন, কেন যাবেন মহারাজ?
তাকে নিজ হাতে হত্যা করব। শুধু অজয় রাজকে নয়, সেই সঙ্গে হত্যা করব আমি ওই সাগর ভাষাকে।
ভগবান যদি তাকে ধরে রাখে আপনি হত্যা করতে পারবেন? পারবেন, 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 পারবেন।
চলে এসো তুমি আমার সঙ্গে।
আর সঙ্গে যাব, সঙ্গে যাব, সঙ্গের জন্য আর বাকি থাকবে না। কিন্তু সঙ্গে গেলে কি কাজ হবে? ভগবান বেড়ে যদি রক্ষা করে, আপনি অত্যাচারী রাজা কি করবেন?
সাগর আর বিষয়ার বিবাহ সম্পূর্ণ হয়েছে। এবার সাগরকে রাজ্যভার তুলে দিয়ে আমি নিশ্চিন্তে অবসরে যাব।
জয় রাজা রণ সিংহের জয়, সিংহের জয়, জয় রাজা রণ সিংহের জয়।
একই কিসের জয়ধ্বনি শোনা যাচ্ছে? কিসের জয়ধ্বনি বুঝতে পারছি না। সবাই বলছে জয় রাজা রণজিৎ সিং এর জয়। তাহলে কি আবারও যুদ্ধ করতে হবে? আবারও অস্ত্র, আবারও অস্ত্রের রিনিজিনি শব্দ, আবারও হত্যা, আবার না, আমি আর সহ্য করব না। অন্যায় অত্যাচারে রণজিৎ রাজা রাজ্যটাকে ভরিয়ে তুলেছে। এবার আমি নিজ অস্ত্র হাতে যুদ্ধক্ষেত্রে চলে যাব, তারপর তাকে বুঝিয়ে দেব অন্যায় অত্যাচারের পরিণাম কত ভয়ঙ্কর।
অজয় সিংহ, অজয় সিংহ, আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না। তুই আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছিস, তাই তো বিশ্বাসঘাতকতার শাস্তি একমাত্র মৃত্যুদণ্ড। চলে এসো আমার সঙ্গে।
হ্যাঁ, খালি চলে যাবেন আর আসবেন।
সাহস থাকে তো আমার সম্মুখে হাজির হোক।
অজয় সিংহ,
বড় রাজা।
তুমি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছ। আমি তোমাকে পত্র দিয়ে জানিয়েছিলাম আপনি স্থানে যেন ওই সাগর বাসাকে হত্যা করো, কিন্তু তুমি তা করনি।
না রাজা, আমি বেঈমান নই, আমি বিশ্বাসঘাতক নই। মনে পড়ে একদিন তোমাকে কথা দিয়েছিলাম আমি কোনোদিন তোমার অবাধ্য হব না। তাই তো তোমার পত্র পাওয়ার সাথে সাথে সাগর আর বিষয়ার বিবাহ দিয়েছি। কিন্তু আজ আর মেনে নেব না। অস্ত্রের আঘাতে বুঝিয়ে দেব অত্যাচারের কি শাস্তি হতে পারে।
রাজা রণজিৎ,
কে তুই?
একটি বার চেয়ে দেখ আমাকে চিনতে পারিস কিনা। রাজা রণজিৎ সিংহ,
মনে হচ্ছে
আমি সেই সত্যবান। হ্যাঁ রাজা রণজিৎ,
এখনো তুই বেঁচে আছিস?
ভগবান যাকে বাঁচিয়ে রাখে তুই মারার কে? তোর অত্যাচারের দিন শেষ, আজ তার পতন হবে।
Hello hello.
হুঁশিয়ার শয়তান, একটি বার চেয়ে দেখ কে কে তোর সম্মুখে।
আবার তুই কে আমার সম্মুখে দাঁড়িয়েছিস?
আমি তোর যম।
আমার জম?
হ্যাঁ, আমি তোর যম।
বল তোর নাম।
আমার নাম সাগর ভাসা।
ভাষা।
হুঁশিয়ার শয়তান,
আজ আমার হাত থেকে তোকে কেউ বাঁচাতে পারবে না।
তবে আইরে শয়তান, দেখা যাক কার কোমল বাহুতে কত শক্তি আছে। ইয়া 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 ইয়া।
দাদা দাঁড়াও, ওই শয়তানকে তুমি হাজার চেষ্টা করলেও মারতে পারবে না।
তাহলে
এই নাও মৃত্যুবান, এই বান দিয়ে ওই শয়তানটাকে শেষ করে দাও।
ঠিক আছে, তবে আইরে শয়তান।
এইবার ভগবান হক। ভগবান হক।
সাগর, আমি বুঝতে পারিনি, এতদিনে বুঝতে পেরেছি ভগবান আছে বসাই সিংহাসনে।
হ্যাঁ, ভগবান।
জয় সাগর ভাষার।
জয় জয়।